তো উর্মি আজকে চলে এসে রোদ্দুরের ভিতরে দোকানে, কি করছো এখন? এটা কি হচ্ছে?
এটা হচ্ছে কলমি শাক ভাজছি,
কমলি শাকের ভিতরে কি দেখতে পাচ্ছি? চিংড়ি মাছের মতন।
পেঁয়াজ লঙ্কা চিংড়ি মাছ।
ও তাই উর্মি, এই গরমে রান্না বান্না করতে ভালো লাগছে?
হুম, হ্যাঁ,
প্রচন্ড রোদ্দুর, দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচন্ড রোদ্দুর।
রোদ তো বাইরে, ঘরে তো রোদ নেই।
হ্যাঁ,
রোদ তো বাইরে, ঘরে নেই।
রোদ ঘরে আছে, তাও তো আগুনের সামনে।
ভালোই লাগবে।
আর ওইদিকে মিষ্টিদি কি রান্না করছে?
ভাজা ভাজছে।
মিষ্টিদি এটা কি ভাজা? উচ্ছে আলু ভাজা না আলু বরবটি?
না, আলু বরবটি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে মিষ্টি দিয়ে আলু বরবটি ভাজা, আর এদিকে উর্মিলা রান্না করছে চিংড়ি মাছ দিয়ে কমলি শাক। এদিকে মিষ্টিদি কি করছো?
কমলি না কলমি।
মিষ্টিদি ঘুরে বেড়াচ্ছে গরমে। তা উর্মি আজকে কি কি রান্না হয়েছে একটু দেখানো যাবে?
দেখানো যাবে ওই যে ডাল ওখান থেকে।
আমি আসছি ভিতরে। উর্মিলা কি কি রান্না বান্না হয়েছে এখনো সব দেখাবে। উর্মিলা দেখাও তাহলে কি কি রান্না হয়েছে।
এটা হচ্ছে ডাল, হুম, টক ডাল, মুসুরির ডাল, আম দিয়ে।
এটা ডাল, কিসের ডাল এটা? টক ডাল। এখন গরমের সময় টক ডালই বেস্ট হয়।
এটা হচ্ছে আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি,
এটা হচ্ছে ডিমের তরকারি।
এটা ডিমের তরকারি, এটা কাতলা মাছ, কাতলা মাছ সাইজ, চারাপোনা মটন এক পিস তোলো।
হুম, চারাপোনা আছে, তেলাপিয়া আছে। হুম,
আর চর্বি তো বেশি রয়েছে। উর্মিলা সবার জন্য চর্বি কি ফ্রি? এক
যতটা দেওয়া সম্ভব হয় ততটা দিই, যখন সম্ভব হবে না তখন।
মাংসের দাম কি বেড়েছে না একই রেখেছো প্রাইস?
হুম, একই নব্বই টাকা।
নব্বই টাকা প্লেট দিয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে খাবার দাবার প্রায় কমপ্লিট।
হ্যাঁ। হুম
এখন মিষ্টি দিয়ে আলু ভাজতে ব্যস্ত এদিকে, দেখেছো আগুনের তাপটা দেখো জাস্ট। আর এদিকে উর্মিলা চিংড়ি দিয়ে কমলি শাক ভাজতে ব্যস্ত, আর এদিকে রাইস, তাই তো?
হুম,
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা
Like, comment, share.
thank you.